আসসালামু আলাইকুম।
কালিহাতি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আজাদ সিদ্দিকীর পক্ষে ভোট চাইলেন আদর্শ সিদ্দিকী। প্রতিবেদক শুভ সাহার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
মানুষের কাছে এটা আমাদের ঘর, এখানে আমাদের কি ভোট চাওয়া লাগবে ভাইরা?
এ সময় তিনি বক্তব্যে বলেন, আজাদ সিদ্দিকী মানুষের জন্য কাজ করে, ইনশাল্লাহ যতদিন বাঁচবে মানুষের জন্যই কাজ করে যাবে। আপনারা যদি তাকে ভোট দিয়ে নির্বাচিত করেন তবে তিনি আগামীতে শান্তির কালিহাতি তৈরিতে নির্লসভাবে কাজ করে যাবে। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন এলাকার সামাজিক, রাজনৈতিক সহ বিভিন্ন শ্রেণী ও পেশার ব্যক্তিবর্গ।
দস্যুতা সব উৎখাত করবে একমাত্র। তাই বেশি কথা বাড়াবো না। আমরা শক্তিশালী নেতৃত্ব চাই, সাহসী নেতৃত্ব চাই। আপনারা সবাই আজাদ সিদ্দিকীর কাফেলায় আসুন, ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। 21 তারিখে সারাদিন আনারস মার্কে আপনারা ভোট দিবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আর অফিস উদ্বোধন ঘোষণা করছি, আবার দেখা হবে।
সভাপতি সাহেব সভা শেষ করবে, তারপর মিষ্টি বিতরণ হবে। মিষ্টি আনো, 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 আনো।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।